হ্যালো বন্ধুরা, গুড মর্নিং কিনা জানি না আজকে, ঠিক আছে। দেখো এগুলো দেখলে মনে হচ্ছে কোনগুলো আমার মেয়ের আঁকার কোনগুলো আমার চুল বোঝা যাচ্ছে না। এগুলো আঁকা, যেগুলো চুল ছিল সরিয়ে নিলাম। যাই হোক, এই যে আমার বুবলাই, কালকে সারা রাত আমি জেগে, ঠিক আছে, জানি না কেন গোটা রাত জেগে, মানে আমি চোখের পাতা, আমি চোখ বন্ধ করতে পারিনি। এক ঘন্টা চোখ বন্ধ করেছিলাম, কিন্তু তাতে একটুও মানে হালকা ঘুমও আসেনি, জাস্ট চোখটাই বন্ধ করে থাকা। মানে অনেক বছর পর আমি আবার এইরকম গোটা রাতটা না ঘুমিয়ে কাটালাম, ঠিক আছে। মানে আমার, তোমাদেরকে আমি এর আগেও বলেছি, আমার যাই হোক, কষ্ট হোক, শরীর খারাপ হোক, মানে মনের কষ্ট হোক বা শরীর খারাপ হোক, আমার ঘুম আমার চলে আসে। আমি হয়তো খুব মনেও খুব কষ্ট পাচ্ছি, কান্নাকাটি করেছি, ঘুমিয়ে আমি পড়ি, ঠিক আছে। কিন্তু কালকে আমার একদম ঘুম হয়নি। আর আজকে ঘুম থেকে উঠলাম, আজকে মানে আজকের দিনটা আমার লাইফের হ্যাঁ সবচেয়ে খারাপ দিনই বলতে পারো। মানে আমার সবচেয়ে মানে এই আজকের দিনটা বলতে এই ডেটটা সাতই মে, আমার দিদুন দিদুনকে আমি হারিয়েছিলাম। মানে আমার আমার কি বলি, আমার দেহ দেহটাই তারপর থেকে ছিল, মানে আমার প্রাণ আমার প্রাণটা দিদুনের সাথেই চলে গেছিলো, মানে এরকম একটা ব্যাপার। অনেকগুলো বছর, যেদিন আমার বারো বছর হয়েছিল, যে আমার দিদুন খালি আমাকে বলছিল, মনা আজ মন এক যুগ হলো আমি তোমার সাথে কাটাচ্ছি, মন এক যুগ হলো আমি তোমার সাথে কাটাচ্ছি। কিন্তু মানে আজও সেই এক যুগ অতিক্রান্ত আমি আমার দিদুনকে ছাড়া কাটাচ্ছি। এবং প্রতিদিন প্রতিনিয়ত আজও মানে এখনও আমার জন্য যখন কোনো কিছুতে কষ্ট হয়, আমার মনে হয় যে দিদুন থাকলে এটা হতো না, ঠিক আছে। মানে দিদুনের কাছে দৌড়ে চলে, আমি যদি দিদুনের কাছে যেতে পারতাম একবার দৌড়ে। তো যাই হোক, আমি তোমরা জানো আমি আত্মার উপস্থিতিতে বিশ্বাসী। আমার আমি বিশ্বাস করি আমার দিদুন কোথাও না কোথাও থেকে আমায় দেখতে পায়, সবসময় দেখতে পায়। তার আশীর্বাদ ছাড়া হয়তো আমার জীবনটাও এরকম হতো না, ঠিক আছে। মানে অদ্ভুত একটা জিনিস দেখো, আমার দিদুন না মানে অ্যাডভোকেট মানে ওকালতি পেশাটাকে খুব পছন্দ করতো, ঠিক আছে। খুব পছন্দ করতো মানে খুব পছন্দ করতো। ভাগ্যচক্রে আমার মানে পতিদেব তোমরা জানো ওই প্রফেশনেই আছে, এটাও কোথাও না কোথাও একটা মানে কানেকশান। সবই দিদুনের সাথে আমি এরকম অনেক যোগাযোগ খুঁজে পাই দিদুন চলে যাওয়ার পরের, যেগুলো আমাকে আরও মানে এটা মনে করিয়ে দেয় যে দিদুন সবসময় আমার সাথে আছে। তো এটাই আর কি। তারপর পতিদেবের মধ্যেও এমন কিছু কেয়ারিং আমি খুঁজে পাই যেগুলো দিদুন আমায় করতো, সেইগুলো সেই জায়গাগুলো ও পূরণ করে করার চেষ্টা করে। আর মানে মা তো ছাড়োই, মানে মা আমাকে ভালোবাসে, মা সন্তানকে ভালোবাসবে এটা স্বাভাবিক, কিন্তু দিদুন চলে যাওয়ার পর আমার প্রতি মায়ের ভালোবাসা আরও দ্বিগুণ হয়ে গেছে। কেননা মা বুঝতে পেরেছিল যে আমার শূন্যতাটা কোথায় তৈরি হলো, সেই শূন্যতাটাকে ভরাট করার চেষ্টা মা তারপর থেকে মানে আরও করে এসছে, বরাবর করে এসছে। তো চলো, আজকের দিনে দিদুনের কথা ভেবে চোখের জল ফেললে আমার দিদুনই কষ্ট পাবে, তাই চোখের জল ফেলবো না। সকাল সকাল ছানাদের জন্য কি গিফট দেখো, কালকে কিনে আনা হয়েছিল, ছানারা দেখলো এখন, মানে ওদের সামনে আনা হলো এখন। দেখো দেখো, বছরের প্রথমেই গিফট, ঠিক আছে?
বন্ধ করে দিয়েছে গাড়িটা।
এই দেখো, ওরে বাবারে কি চড়ছে দুই বোনে। বাবালে বাবালে।
ও গান বাজানো চালাচ্ছে আবার। এই এই সরে যাও, এই এটা তুলিস না আমাকে।
বাবা দুই মনেই গাড়ি চড়ছে, বাবারে বাবারে।
গাড়িটা এই সেটা মেরে দিস তো সবাই, দুজন মিলে শুধু ওইটাই টিপছে, আর কোনো সুইচ নেই ওদের। এই গান চালাবে, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, চালাও। কিন্তু ও চালাচ্ছে।
হ্যাঁ।
মাই পেঁপে খেতে দিল, ঠিক আছে। পেঁপে দেখলেই না আমার একটা জিনিস মনে পড়ে যায়, ঠিক আছে, মানে পেঁপে আনারস প্রেগনেন্সির সময় তো এই দুটো জিনিস একদম স্ট্রিক্টলি বারণ ছিল। তো দেখেই প্রথমে মনে পড়লো পেঁপে খাবো, মানে অনেক দিন ধরে ভাবতে হয়েছে তো যে পেঁপে আনারস খাবো না, মনে রাখতে হবে, এখনও মাথা থেকে সেটা বেরোয়নি। দেখুন পেঁপে খাবো, তারপর মনে পড়লো বুবলাই তো হয়ে গেছে। সুইটসকে দেখতে পাচ্ছ? আমার তুতুল সুইটস এখন টাটা তুতুল, হ্যাঁ টাটা। এখন যাচ্ছে মা বাবার সাথে ঘুরতে একটু, ওই রিলায়েন্সে কিছু বাজার হাট করবে বোন, তো তুতুলকে নিয়ে যাচ্ছে। আর তুতুল সুইটস ঘুরতে যাওয়াটা এত ভালো বুঝেছে, ওকে রেডি করিয়ে দিচ্ছি, স্নান করে উঠে শুয়ে শুয়ে ফোনটা একটু দেখছিল, যেই বললো বাবা এসে চল, লাফ দিয়ে উঠে গেল। Tata Tutul, tata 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 tata. আচ্ছা না মা, ফার্স্ট ক্রাই থেকে আবার একটা পার্সেল এসেছে, ঠিক আছে। তো বোনই অর্ডার করেছিল এগুলো, মানে বোন হাতে ফোন নিলেই কিছু না কিছু অনলাইনে অর্ডার করবে। তা অন্য কিছু বোনের পার্সেল এলে আমি চট করে খুলি না, কারোরই পার্সেল এলে আমি খুলি না। আমি বোনের পার্সেল এসেছে তো থাক, বোন এসে খুলবে, কিন্তু যেহেতু ফার্স্ট ক্রাইয়ের তো সেই জন্য দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, খুললাম। এই দেখো, দেখতে পাচ্ছ কি এসছে? দাঁড়াও আমি এইটা খুলি, এক হাতে ফোন ধরে করছি তো, না না হয়ে গেছে, দাঁড়াও। তুতুল সুইটসের সুইমিং কস্টিউমটা তো দেখেছিলে, আর সেদিনই তো তোমাদেরকে বললাম, বোন বললো যে বুবলা একটাও আসবে সাত আট তারিখ করে। এই দেখো, এটা হচ্ছে বুবলাইয়ের। বোঝো আমার মেয়েরা নাকি সাঁতার কাটবে, বোঝো কাণ্ড। দুই বোনের দুটো সুইমিং কস্টিউম দেখো। নমো করো, শুয়ে পড়ে নমো করো, নিচু হও, বসো না, এবার নমো করো, বুড়ো মাকে নমো করো। হ্যাঁ সোনা বুড়ো মা ভালো রেখো নানা বেবিকে, দুদু বেবিকে। দেখো আমাদের দিদুনকে একটু সাজিয়ে দিলাম, একটু মিষ্টি দিলাম। থাক বাবা, ওটা দিদুন খাক, ওটা বুড়ো মা খাক। হ্যাঁ নমো করেছো, আশীর্বাদ নাও, বুড়ো মার আশীর্বাদ নিয়ে আমায় দাও। হ্যাঁ হাতে করে আশীর্বাদ নাও বুড়ো মার। হুম নিয়ে এবার আমায় আমায় দাও। হুম দেখো ঠিক আছে, হাম্পা দিয়ে দাও বুড়ো মাকে দূর থেকে। হ্যাঁ ওই তো বুড়ো মা। হুম আমার দিদুন ওটা। হুম বুবলাইকে এনেছি ঘুম পাড়াতে, তা মা বললো যে মনা তুই খেয়ে নে, বোনদের আসতে একটু হয়তো দেরি হবে, আর বুবলাইকে তাহলে নিয়ে শুতে পারবি, কেন বুবলাই আমি না নিয়ে শুলে ঘুমায় না। বুবলাই মায়ের কোলে গিয়ে উঠলো, ঠিক আছে। মা বললো যে বুবলাইকে আমি নিচ্ছি, তুই খেয়ে নে। বুবলাই একা গেল না, দুটো বালিশ নিল, ঠিক আছে। ওর কাছে কিন্তু দুটো বালিশ, এই সামনের বালিশটা তো কানে দিয়ে শোয়, আরেকটা বালিশ মায়ের কাঁধে দিয়ে তার মধ্যে মাথাটা রেখেছে, ঠিক আছে। কাণ্ড দেখো শুধু আমার মেয়ের, তিন চারটে বালিশ লাগে, ঠিক আছে। ছোটো ছোটো বালিশ চাই, কিন্তু লাগবে তিন চারটে। রাতে ঘুম হয়নি, আর দুপুরবেলা ঘুমাবো বলে অনেক প্রিপারেশান নিয়ে আমি শুলাম, ঠিক আছে। কপালে না থাকলে কি ঠকঠকালে হবে কি, আমার কপালে আজকে ঘুমটাই মনে হয় নেই। সে ঘুম তো হলো না, একবার বড় মেয়ে গিয়ে ঘরে ঢুকছে, একবার বোনের ফোন বেজে উঠছে, তারপর একবার দাদা ফোনে কাজের ফোন আসছে। ওরা দুজন বিছানায় শুয়েছিল, আমি সোফা কাম বেডটা পেতে শুলাম। একবার আমি নিজে মূর্খামি করে সোফা কাম বেডটাকে সোফার মতন রেখে শোয়ার চেষ্টা করছি। সব মিলিয়ে ঘুম আমার মাথায় উঠে গেছে, ওই জন্য আমি তারপর না থাক শুয়ে থেকে আর লাভ নেই, চলে এলাম এ ঘরে। বাবা দুই মেয়েকে নিয়ে ছাদে গেছে এখন, ঠিক আছে। ওয়েদারটা ঠান্ডাই আছে, মানে এই সময় পাঁচটা পনেরো, গত দুদিন দুদিন আগে মানে কাল না পরশু দিনের কথা থেকেই ধরো, তার তার আগের চার পাঁচ দিন ছ সাত দিন তো এই বিকেল পাঁচটা পনেরো কেন, দিনের কোনো সময় ফ্যান অফ করে বসে থাকাটা স্বপ্নের মতন ছিল, ঠিক আছে। এখন তো থাকা যাচ্ছে, ঠিক আছে, ফ্যান ফ্যান চালাইনি। গাছে পাতা নড়ছে না খুব একটা, কিন্তু ওয়েদারটা মোটামুটি ঠিকঠাক লাগছে। আজ তো রোদ্দুরও ছিল। কালকে বৃষ্টিতে হঠাৎ মানে বৃষ্টি আসবে জানতাম, কিন্তু সে সময় বোন বাড়িতে ছিল না, বাবাও ছিল না, আমি আর মেয়ে মা দুই মেয়েকে নিয়ে তাড়াহুড়োতে কোনো কিছুই সেইভাবে মানে ব্যালকনিতে যেগুলো ছিল ঘরে ঢোকাতে পারিনি। জানলা টালনাগুলো দিয়ে দিয়েছিলাম, ছাদের সেই একটা বিছানা করা আছে সেইগুলো সরাতে পারিনি, সব লেপ তোষক সব ভিজে গেছিলো। ব্যালকনিতে বিছানা ছিল কিছু, সেগুলো ভিজে গেছিলো, সেসব আজকে রোদ্দুরে দিয়ে শুকানো টুকানো হয়েছে। তো চলো এখন মা চা করছে, একটু চা খাই, তারপর আসছি আবার। আমার ছানা পোনারা আজকে বেরিয়েছে, কিসে করে কিসে করে যাচ্ছে দেখো।
লেগে যাবে, পাটা লাগবে, বুবলা পায়ে লাগবে।
হ্যাঁ পিয়ালি সামনে বস, আমি পেছনটা উঠে পড়ি, ঠিক আছে? আমি কোথায় বসবো? ও টাটা করে দিচ্ছে বাবা, যা তা নাকি। একজন গাড়িতে, আরেকজন গাড়ি থেকে নেমে কোলে। বাবা তুই আবার এ আমাকে মনে করে রেখেছেন, ওনাকে চিনতে পারেনি। দেখো ছানাপোনাগুলোকে দেখো, ও বাবা কিরম দাঁড়িয়েছে দেখ দুজনে।
বাড়ি যাবো এই
এখানে আরো ঘুরুনি রয়েছে, সোহম রয়েছে।
এই বিড়ালটা
টুল সুইটস খুব ঘ্যান ঘ্যান করছিল, তো ওকে আপাতত একটা জিনিস দিয়ে বসানো গেছে। দেখো ও বিস্কুটগুলো কৌটোয় ভরছে, ঠিক আছে। প্রথমে নিজেই প্যাকেট থেকে নিয়ে নিয়ে রাখছিল, তারপর আমি প্যাকেট থেকে বার করে ওর হাতে দিচ্ছি আর ও রাখছে। এ নাও রাখো না মা, হ্যাঁ আমাদের দিয়ে দাও, ভেরি গুড, এটা দিয়ে দাও বাবা, হ্যাঁ হাততালি দাও।
একদম
না ওইটা ওই বিস্কুট, হ্যাঁ ও কিন্তু ওই অন্য একটা বিস্কুট ছিল সেটা দিতে চাইছিল না।
নয়,
তাই তাই করো সবাই, হ্যাঁ তুমি বের করে করে দিদির হাতে দাও আর দিদি রাখো। হ্যাঁ এই তো ঢাকনা লাগিয়ে দিচ্ছে, তাই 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 তাই, হাততালি দাও হাততালি দাও, হ্যাঁ ভেরি গুড। বিস্কুট নিয়েছে, নিয়ে ওর বোনকে আবার হাফ বিস্কুট খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ খাই দাও, খাই দাও।
দুটো বেবি থাকার একসাথে এটা হচ্ছে সুবিধা। কি সুন্দর দেখো, তুতুল সুইটস কিন্তু যে কোনো কিছু শেয়ার করে খেতে চায়। বুবলাইও দিদি, ও মা, ও এখন খাবে না, আমার দাও, আ আ ও বাবা কি ভালো মেয়ে, হাততালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাততালি হাততালি, কি মজা।
আমার সোনামা বাড়ি চলে যাচ্ছে, টাটা সোনামা, হ্যাঁ টাটা, হ্যাঁ ও বাবা যাবে। ফ্রেশ হয়ে এলাম, এখন দুই মেয়েকে নিয়ে একসাথে সময় কাটাচ্ছি একটু। এই যে আমার বড়, এই যে আমার ছোট মেয়ে। তো কেননা এখন একটু ওদের সাথে একসাথে সময় কাটিয়ে নিই, কেননা আমার সাইরেন বেজে গেছে এখানকার, ঠিক আছে। মানে রায়পুর যেতে হবে, প্রতিদেব বলে দিয়েছে মানসিক প্রস্তুতি নাও, আমি আসছি, মানে কদিনের মধ্যেই হয়তো আসবে। তো ও এলে ওর সাথে এবার ফিরে যাবো। অনেকগুলো দিন এখানে রইলাম, সবচেয়ে কষ্ট হয় এইটার জন্য, ঠিক আছে। তুতুল সুইটস জন্মাবার পর প্রথম যখন এখানে ছিলাম তখন চার মাস ছিলাম, মানে বুবলাইও তখন, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা বনু কামি করে দিয়েছে, বোনকে কামড়ে দেয় গো। তা যাই হোক,
The mother hen takes them out to graze on the grass.
তারপর তুতুল সুইটসের সাথে তখন অনেক কটা দিন
She teaches them to extract bugs and worms in the ground.
তো এই আবার এইবার অনেক কটা দিন থাকলাম ওর সাথে। না মা ওকে কামড়িও না। তো যাই হোক, এবার দেখো কামড়াতে যাচ্ছে কেমন বুবলাই ওকে।
Watch out, it's a cat.
ও মা ও মা, দেখো কেমন কামড়াতে যাচ্ছে ওকে।
It looks to grab the chick. But the mother hen is always on the alert.
না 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 না, এই কামড়াতে যাচ্ছে, দেখছো হা করেই আছে।
She is always ready to chase the cat away and protect her children.
যাই হোক, যেটা বলছিলাম Raipur ফিরে যাব আবার। এইটাকে আমি বড্ড মিস করবো গো সব থেকে বেশি।
Not all cats have chicks.
প্রায় সাড়ে চার মাস ওর সাথে আমি থাকলাম এখানে একসাথে।
Sometimes kittens and chicks can make friends.
তো ওটাই আর কি, কষ্ট হলেও কিছু করার নেই, নিজের জায়গায় ফিরতে হবে। আর প্রতিদেব ও তো মানে ভীষণই বুঝদার একজন, ঠিক আছে।
The chicks are growing very fast. Soon they will be able to live on their own, without a mother hen.
তো যে কারণে ও আমাকে বললো যে তুমি মানসিক প্রস্তুতি নিয়েই থাকো। হট করে গেলাম আর গিয়ে বললাম চলো, তাহলে কেমন একটা আরও ধাক্কা। তো তুমি মানসিক প্রস্তুতি নিয়েই থাকো, যাবো তুমি আর মানে একসাথে চলে আসবো, ঠিক আছে।
Rattle becomes clear that the chicks are used to distress.
একদম আমি মানসিকভাবে প্রস্তুত ছিলাম, আমি কি এখানে পার্মানেন্ট থাকবো নাকি? তো চলো আসছি আবার।
Hen soothing cats.
মা এখন গেছে একটু নিচে সেলাই করতে, আর আমি আমি এই ছানাপোনাদের দেখছি।
During the day they walk around little.
তুতুলকে ভয় পাওয়ানোর জন্য মা টিকটিকি বানিয়েছে দেখো আটা দিয়ে। তুতুল তো টিকটিকিকে খুব ভয় পায়, আর রংটাও পুরো কিন্তু পুরো টিকটিকিরই মতন, চোখ দুটো কালো হলে পুরো টিকটিকি হয়ে যেত মা, হেব্বি হয়েছে দেখো দেখো।
সেদিনকারটা আরো ভালো হয়েছে।
হ্যাঁ না চিন্তা দেখো জাস্ট। সিংহ মামাকে সাজিয়েছে, হার পরিয়েছে, ক্লিপ পরিয়েছে, কি মিষ্টি। আর ব্রেসলেটটা সিংহ মামার কানে পরিয়েছে, দেখতে পাচ্ছ? এটা আমার তুতুল সুইটস করেছে কিন্তু। গলায় হার পরিয়েছে, মাথায় ক্লিপ লাগিয়ে কানে এটা লাগিয়ে দিয়েছে। এইবার যেটা করছে সেটা হচ্ছে ডগিটাকে জুতো পরাচ্ছে। মানে এতটা নিষ্পাপ মন, এইরকম নিষ্পাপ কাজকর্ম বোধ হয় মানে এই শিশু বলেই সম্ভব। ওই দেখো কি সুন্দর লাগছে, এ তাই তাই দেখে দেখে কেমন জুতো পরেছে কোকো। ওরে বাবারে কি ভালো জুতো পরেছে। আর এ কিন্তু পুরো কিউট প্রিন্সেস লাগছে, পুরো প্রিন্স লাগছে, পুরো প্রিন্স, পুরো রাজকুমার মনে হচ্ছে জানো তো লায়নটাকে। লায়ন জানো তো জঙ্গলের রাজা, তুমি ওকে রাজার মতন সাজাচ্ছ। ও বাবা রে। এবার ব্যাস বোন দিদির দেখে দেখে শিখলো, বোনও করছে। বুবলাইয়ের প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, আর আমরা শুতেও এসে গেছি। এই জায়গাটা খুব ব্যথা করছে আজকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।